একজন শিক্ষক রাত দিন এক করে কাজ করেন, তারপরেও বছর শেষে এই শিক্ষককে কোনো রকমের মূল্যায়ন তো করা হয়ই না, বরং বিভিন্ন মারপেচে ফেলিয়ে বিদায় করে দেওয়া হয়। এমনটা করলে মানুষের রুহানি বদদোয়ায় আমাদের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাবে। যারা পরিচালনা পর্ষদ রয়েছেন, পরিচালনার দায়িত্বে রয়েছেন, ম্যানেজমেন্টে রয়েছেন, তাদেরকে আমি বলবো, বিগত এক বছর আপনার কোন শিক্ষক তার দক্ষতাকে বৃদ্ধি করার চেষ্টা করেছে, কোন শিক্ষক তাকে উজাড় করে দিয়েছে, এই শিক্ষকদেরকে তালাশ করে করে আমরা তাদেরকে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করি, তাহলেই এগিয়ে যাবে আমাদের শিক্ষক সমাজ। আসসালামু আলাইকুম। আমাদের দিনী প্রতিষ্ঠানগুলো সামনে এগিয়ে যাওয়ার জন্য এখানে দুইটা পক্ষ বিশেষভাবে কাজ করে। একটি হলো শিক্ষক পক্ষ, আরেকটি হলো পরিচালনা পর্ষদ পক্ষ। শিক্ষক পক্ষ সবসময় মনে করে পরিচালনা পর্ষদ একটা দল, আবার পরিচালনা পর্ষদ মনে করে শিক্ষকরা মনে হয় আরেকটি দল। আমরা অনুরোধ করব, আমরা পরিচালনা পর্ষদ এবং শিক্ষক দুইটা এক দল হয়ে একসাথে একটি লক্ষ্য অর্জনে কাজ করব। এখন অনেক প্রতিষ্ঠানে বছর শেষ হয়ে যাচ্ছে, অনেক প্রতিষ্ঠানে রমজানে বছর শেষ হবে, আবার অনেক প্রতিষ্ঠানে সাম্প্রতিক সময়ে আমরা জানুয়ারি টু জানুয়ারি বছর শেষ করে থাকি। যে সকল প্রতিষ্ঠানে জানুয়ারি টু জানুয়ারি বছর শেষ হয়ে যাচ্ছে, এরকম অনেক প্রতিষ্ঠানের শিক্ষকগণ হৃদয়ে অনেক বেশি আশা বেঁধে রেখেছেন যে বছর শেষেই হয়তো আমার কিছু হাদিয়া বাড়বে, আমার কিছু সুযোগ সুবিধা বাড়বে। এই জায়গায় আমি একটু আপনাকে ফোকাস করতে চাই, আমি একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। বিগত এক বৎসরে শিক্ষক হিসেবে আমার কি কোনো দক্ষতা বেড়েছে কি না, এটা জীবনের একটি কথা। আমাদের শিক্ষক ও কেরিয়ার বইয়ে এটা নিয়ে বিস্তারিত লেখা রয়েছে। আমি সম্মানিত শিক্ষকদেরকে অনুরোধ করব, আপনি একটি ডায়েরি নিয়ে বসুন। ডায়েরি নিয়ে বসে আমি একজন শিক্ষক, শিক্ষক হিসেবে আমার দুনিয়ার লাইনে যে সুযোগ সুবিধা আমি ভোগ করব, এটা কারো দয়ায় না, কারো মায়ায় না, কারো অনুগ্রহে না, এটা আমার দক্ষতায় হতে হবে। তো বিগত এক বৎসরে আমি অ্যাজ এ টিচার হিসেবে, একজন মুআল্লিম হিসেবে আমার কি কি দক্ষতা বেড়েছে, এটা একটা ডায়েরি নিয়ে আমি বলবো আমরা ডায়েরিতে লেখার চেষ্টা করি। বিগত এক বৎসরে আমি কয়টা বই পড়ে শেষ করেছি, বিগত এক বৎসরে আমার স্কিল কতটুকু ডেভেলপ হয়েছে, বিগত এক বৎসরে আমি আরবি ভাষার উপর কতটা দক্ষতা অ্যাডভান্স করতে পেরেছি, বিগত এক বৎসরে আমি কোরআন মাজিদের মাস্কের উপরে কতটুকু দক্ষতা বাড়াতে পেরেছি, বিগত এক বৎসরে আমি হাতের লেখা কতটুকু সুন্দর করতে পেরেছি, বিগত এক বৎসরে আমার শিক্ষক শিক্ষার্থীদের সাথে কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ এটা কতটুকু উন্নত হয়েছে, নাকি আমি আগে যেরকম শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করতাম, তাদের সাথে কথাবার্তার আদান প্রদান, আমার কমিউনিকেশন যেমন থাকতো, এখন কি তেমনই আছে? আমি যে বিষয়গুলো বললাম, যদি এই বিষয়গুলোতে শিক্ষক হিসেবে আমার কোনো উন্নতি না হয়, তাহলে কিন্তু আমার সুযোগ সুবিধা বাড়ার যেই পথ, যেই দরজা, এটা বন্ধ থাকবে। তাহলে আমাদের উচিত কি, প্রত্যেক বছর আমার একটা টার্গেট থাকবে শিক্ষক হিসেবে যেন আমার কিছু কিছু অ্যাডভান্স হয়, আমার কিছু দক্ষতা বৃদ্ধি পায়। যেরকম আমি চাই প্রতিষ্ঠান আমার কিছু সুযোগ সুবিধা বাড়িয়ে দিক।
পক্ষান্তরে অনেক প্রতিষ্ঠান পরিচালকদেরকে এমন দেখা যায়, একজন শিক্ষক হাড় ভাঙা পরিশ্রম করেন, একজন শিক্ষক রাত দিন এক করে কাজ করেন, একজন শিক্ষক শিক্ষার্থীদের জন্য তার জান প্রাণ উজাড় করে দেন, তারপরেও বছর শেষে এই শিক্ষককে কোনো রকমের মূল্যায়ন তো করা হয়ই না, বরং মূল্যায়ন করতে হবে এই ভয়ে শিক্ষককে বিভিন্ন মারপেচে ফেলিয়ে বিদায় করে দেওয়া হয়। এটা অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত নিন্দনীয়। ওই দিন আমি যে কোনো এক জায়গার গল্প শুনলাম, সেই জায়গায় একজন শিক্ষককে দুই মাস রাখার পর প্রতিষ্ঠান বলেছে জানুয়ারিতে আমরা আপনার স্যালারি বাড়াবো, আপনার হাদিয়া বাড়াবো, কিন্তু দুই মাস রাখার পর প্রতিষ্ঠান থেকে শিক্ষককে জানানো হচ্ছে যে আমার আমাদের তো আসলে জানুয়ারিতে হাদিয়া বাড়ানো সম্ভব নয়, আপনি এখনই অন্য কোথাও খেদমত দেখেন। এটা একজন শিক্ষকের কাছে অনেক কষ্টের, অনেক বেদনার। এমনটা করলে মানুষের রুহানি বদদোয়ায় আমাদের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাবে। তাই যারা পরিচালনা পর্ষদ রয়েছেন, পরিচালনার দায়িত্বে রয়েছেন, ম্যানেজমেন্টে রয়েছেন, তাদেরকে আমি বলবো, বিগত এক বৎসর আপনার কোন শিক্ষক তার দক্ষতাকে বৃদ্ধি করার চেষ্টা করেছে, কোন শিক্ষক তাকে উজাড় করে দিয়েছে, কোন শিক্ষক প্রতিষ্ঠানকে অনেক বেশি সাপোর্ট দিয়েছে, এই শিক্ষকদেরকে তালাশ করে করে আমরা তাদেরকে যথাযথ মূল্যায়ন করার চেষ্টা করি। তাহলেই এগিয়ে যাবে আমাদের শিক্ষক সমাজ, এগিয়ে যাবে আমাদের দ্বীনি প্রতিষ্ঠানগুলো। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।